আসসালামু আলাইকুম এসএসসি 25-এর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা সবার? আশা করি যেহেতু এসএসসি পরীক্ষা শেষ সবাই ভালো আছো। তো তোমাদের লাইফের one of the most memorable time, এত বড় একটা লম্বা ছুটি শুরু হলো, সো সেটাকে এনজয় করো এবং ভবিষ্যতের জন্য আস্তে আস্তে মানসিক প্রিপারেশন নেওয়া শুরু করো। তো এই বন্ধের মধ্যে একটা কথা বারবার উঠে আসে, সেটা হলো কলেজ এডমিশন। ঢাকা শহরের তিনটি রেপুটেটেড কলেজ রয়েছে, Notre Dame college, Holy Cross college, Saint Joseph college. এই তিনটা কলেজে অ্যাডমিশনের বেসিসে শিক্ষার্থী নেওয়া হয়। অর্থাৎ তুমি অ্যাডমিশনের পরীক্ষা দিবা, সেখানে প্রতিযোগিতার মাধ্যমে সেরা সেরা স্টুডেন্টদেরকেই সেখানে নেওয়া হয়। তো তোমাদের অনেকেরই একটা টার্গেট থাকে যে না, আমি কলেজে এই তিনটা কলেজের একটা পড়াশোনা করব, বাট সেটা প্রিপারেশন কীভাবে নেব? সো ইজি কথা, এইটার প্রিপারেশন নিতে হলে তোমার এসএসসির যে বেসিক সেটা ভালো থাকতে হবে, কারণ এই সকল কলেজের অ্যাডমিশনে এইচএসসি লেভেল থেকে কোনো কোশ্চেন আসে না। সো তোমার কি করতে হবে, এসএসসি বেসিকটা ভালো করে আয়ত্ত করতে হবে, যেটা অবশ্যই তোমাদের আশা করি গত 2 বছর পড়াশোনা করার মাধ্যমে হয়ে গেছে। স্টিল যদি কোনো ঘাপলা থেকে থাকে সেটা এই গ্যাপটার মধ্যেই ফিক্স করে ফেলো, কারণ শুধুমাত্র কলেজ অ্যাডমিশন না, এটা তোমাদের যদি বলি এইচএসসি লেভেলের পড়াশোনা যেখানে, সেখানেও কিন্তু এই বেসিকটাই কাজে লাগবে। সেখানে নতুন করে কোনো শিক্ষক তোমাকে এসএসসির বেসিকটা পড়াবে না। সো আর প্রিপারেশন নেওয়ার জন্য আর কি করতে হবে, তোমরা এই এসএসসির বেসিক নিয়ে পড়াশোনা করার পর সেটার উপর প্র্যাকটিস করতে হবে। ঠিক সেটাকে সামনে রেখে আমরা QZ Test launch করেছি আমাদের কলেজ অ্যাডমিশন প্রস্তুতি এক্সাম ব্যাচ, যেখানে তুমি তোমার এই বেসিকের উপর এই 20 সেট এক্সাম দেওয়ার মাধ্যমে নিজের প্রস্তুতিকে যাচাই করতে পারবে। পাশাপাশি তোমরা যে এই 3 মাসের যে লম্বা গ্যাপটা রয়েছে সেখানে চিল করতে করতে যেন একবার পড়াশোনা থেকে হারিয়ে না যাও, সেজন্য তোমাদের ট্র্যাকে রাখার জন্য একটা প্র্যাকটিস ট্র্যাকার আমরা বিনামূল্যে প্রোভাইড করছি, যার মাধ্যমে তুমি তোমার এই কলেজ অ্যাডমিশনের যে যাত্রাটা সেটাকে ইজিলি ট্র্যাক করতে পারবে। তো কিভাবে করবে সেটা আজকে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত তোমরা একটা ডেট ফিক্স করবে যে এই ডেট থেকে আমরা পড়াশোনা করা শুরু করব কলেজের জন্য। ধরলাম সেটা 1 তারিখ। এই 1 তারিখে তোমরা কি করবা, প্রথমত হলো একটা সেটে এক্সাম দিবা। এক্সাম দেওয়ার পর এই টিক বক্সে একটা টিক দিবা, পাশাপাশি তোমরা কত পাইছো সেটা এখানে স্কোরটা লিখে রাখবা। স্কোর লিখে রাখার পরে আস্তে আস্তে এইভাবে তোমরা প্রিপারেশন নিবা, সেকেন্ড দিন সেকেন্ড সেট দিবা, থার্ড দিন থার্ড সেট দিবা, এভাবে পাশাপাশি তোমরা স্কোরগুলো তুলতে থাকবা। স্কোরগুলো কেন তুলবা বলতেছি, স্কোরগুলো তোলার মাধ্যমে তোমার একটা আইডিয়া হবে প্রথম দিন তোমার কি অবস্থা ছিল, দ্বিতীয় দিন কি অবস্থা, তৃতীয় দিন কি অবস্থা, তোমার কি পড়াশোনার উন্নতি হচ্ছে নাকি আস্তে আস্তে ডাউনগ্রেড হচ্ছে, এই জিনিসটা তোমার এই স্কোরের মাধ্যমে ইজিলি বুঝতে পারবা। দেন চতুর্থ দিন একটা রিভিশন বা একটা ইজিলি ব্রেক দিলা, এই দিন পরীক্ষা দেওয়ার দরকার নেই। পরের দিন আবার চতুর্থ সেট দিলা, পঞ্চম সেট দিলা, ষষ্ঠ সেট দিলা, পাশাপাশি এই স্কোরগুলো আস্তে আস্তে ফিল আপ করবা, যেন তুমি একটা ট্র্যাক রাখতে পারো তোমার কি পড়াশোনা আসলে উন্নতি হচ্ছে নাকি আস্তে আস্তে তুমি জানা বেসিকগুলো ভুলে যাচ্ছ, এই জিনিসটা কিন্তু এর মাধ্যমে ক্লিয়ার হবে।
তারপর আবার অষ্টম দিন ব্রেক, তারপর 8, 9, 10 তারিখে আবার 11 তারিখ পর্যন্ত তুমি ইয়া দিলা, পরীক্ষা দিলা। 12 তারিখে একটা লাইট রিভিশন দিলা। লাইট রিভিশন দেওয়ার পর আবার 13 দিন, 13তম দিন, 14তম দিন, 15তম দিন এভাবে পরীক্ষা দিতে থাকলা। দেন আসে তোমার 16তম দিন, এই দিনে একটা ব্রেক নিলা। টানা পড়াশোনা করার দরকার নাই, কারণ এসএসসিতে 2 বছর পড়াশোনা করে আসছো। এসএসসিতে যদি ভালো করে না থাকো তাহলে কিন্তু অলরেডি এসএসসি রেজাল্ট তো খারাপ হবেই, কলেজগুলোতে চান্স পাওয়ারও কিন্তু একটা ক্ষীণ মানে চান্স থাকবে, অর্থাৎ তোমার কিন্তু এই সকল কলেজে চান্স পাওয়া টাফ হয়ে যাবে যদি এসএসসি রেজাল্ট খারাপ হয়। সো এখানে তোমাকে যেটা করতে হবে, বারবার বলতেছি, রিল্যাক্সের সাথে তোমার এই বেসিকগুলোকে বারবার রিভাইজ দেওয়ার মাধ্যমে, বারবার পরীক্ষা দেওয়ার মাধ্যমে ভালোভাবে যাচাই করতে হবে। তারপর সেট 13 দিলা, 14 দিলা, 15 দিলা, এই 17, 18, 19তম দিনে, 20তম দিনে আবার একটা কুইক রিভিশন দিলা, এই দিন আর পরীক্ষা দেওয়ার দরকার নাই। দেন 21 তারিখ থেকে, 21তম দিন থেকে আবার 16তম সেট, 17 সেট, 18 সেট, 18 নম্বর সেট তুমি এক্সাম দিলা। তারপরের দিন আবার তুমি ব্রেক দিলা। এরপর 25তম এবং 26তম দিনে 19 এবং 20তম এক্সাম দিলা। দেওয়ার মাধ্যমে তোমার এই যে 20টা সেট এক্সামের কথা বললাম, এগুলো দেওয়া শেষ। অর্থাৎ তোমার একটা কমপ্লিট এতদিন আইডিয়া হয়ে যাওয়ার কথা, আমার বেসিকের এই জায়গায় সমস্যা রয়েছে, এই সাবজেক্টের এই জায়গায় বেসিক আমার প্রবলেম রয়েছে। দেন এরপর আসে তোমার লাইট রিভিশন। লাইট রিভিশন বলতে যা যা পড়ে আসছো বেসিক পুরোটা আবার একটা রিভিশন দিবা। রিভিশন দেওয়ার পর এই 28তম দিনে এসে যেটা করবা, এটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো তোমার এই 20 সেট এক্সাম দেওয়ার মাধ্যমে একটা কমপ্লিট আইডিয়া হবে আমার এই জায়গায় প্রবলেম রয়েছে, আমার ফিজিক্সের বা কেমিস্ট্রির এই জায়গায় বেসিকটা আমার ধরতে পারতেছি না। তুমি কি করবা, এই 28তম দিনে এসে সেটাকে আবার রিভাইজ করবা এবং সেই জিনিসটাকে ফিক্স করবা। ফিক্স করবা কেন, যেটা আবারও বলতেছি, তোমার কিন্তু এই বেসিকগুলো শুধুমাত্র কলেজ অ্যাডমিশন না, এইচএসসিতে আবার কাজে লাগবে। সো এই যে বন্ধের টাইমটা রয়েছে সেই সময়টায় এসএসসির এক্সট্রা পড়া না পড়ে এসএসসি লেভেলের যে বেসিকটা সেটাকে আরও স্ট্রং করে ফেলো। দেন 29 তারিখে একটা ফুল রিভিউ দেখবা যে তোমার পড়াশোনার কমপ্লিট ইয়া কি, মানে তোমার সব সাবজেক্টে সম্পূর্ণরূপে আয়ত্ত রয়েছে কিনা, কিংবা তোমার কোন কোন জায়গায় এখন একটু বেশি ফোকাস দেওয়া প্রয়োজন এই কলেজ অ্যাডমিশনের পূর্বে, এই বিষয়গুলো একটা কমপ্লিট প্ল্যান করবা হলো 29তম দিনে। এবং 30তম দিনে তোমার college preparation done and dusted, অর্থাৎ তোমার এখানে এক্সট্রা কষ্ট করে কিছু করা লাগতেছে না। 2 বছর যা পড়াশোনা করেছো হালকা রিভাইজ দেওয়ার মাধ্যমে কিন্তু তুমি কলেজের একটা সম্পূর্ণরূপে প্রস্তুতি নিতে পারবা। সো ভয় পাওয়ার কোনো কিছু নাই, রিল্যাক্সে বাসায় বসে চিল করো, পাশাপাশি লাইট তোমরা রিভাইজ দিতে থাকো। ইনশাল্লাহ তোমাদের এই সকল তোমাদের স্বপ্নের কলেজে তোমাদের চান্স হবে, আল্লাহ যদি সহায় থাকেন, এবং পাশাপাশি দোয়া করতে থাকো। সো আজকে আর বেশি কিছু বলার নাই, অনেক কথা বলে ফেলছি। যেটা আবারও বললাম, আবারও বলছি, তোমরা রিল্যাক্স করো এই টাইমটাই, এক্সট্রা কোনো প্রেশার নেওয়ার দরকার নেই। সো যারা এই সকল কলেজে অ্যাডমিশন দিতে যাচ্ছ তোমাদের জন্য বেস্ট অফ লাক।